ফসল হইতাছে না, তাহলে কি করা যায় বলেন তো একটু।
আচ্ছা এক কাজ করি আমরা, চলো দুজন মিলে যাই, যাই চেয়ারম্যানের কাছে বিষয়টা জানাই। ফসল আমাদের এত ভালো হইতেছে না কেন? আমার ফসল ফলাচ্ছে অনেক চেষ্টা করতেছি, দেখি কোন কীটনাশক সে ভালো বুদ্ধি দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠিক কথা বলছেন, চলেন একটু যাই দেখি।
আচ্ছা বন্ধু চলো যাই, চলো।
আচ্ছা চলেন।
No, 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 no.
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ। কি খবর?
ভাই চেয়ারম্যান সাহেব কি বাড়িতে আছে?
হ্যাঁ, উনি তো বাড়িতে আছে, একটা জরুরি মিটিং এ ব্যস্ত আছে।
ভাই ওনার সাথে তো খুব আমাদের আর্জেন্ট দরকার ছিল ভাই, আপনি একটু জলদি ভাই, আপনি যদি আমাদের একটু দেখা করার ব্যবস্থা করে দেন আমাদের অনেক উপকার হতো ভাই, অনেক ভালো হতো ভাই।
চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করা যাবে না, চেয়ারম্যান সাহেব এখন খুব ব্যস্ত আছে, তিনি অনেক ব্যস্ত মানুষ, জরুরি মিটিং এ ব্যস্ত আছে। তোমরা যাও এখন, পরে আসো।
বড় ভাই, শুনছি যে দারোয়ান বলে কিছু দিলে চেয়ারম্যানের সাথে দেখা করে দেয়, কারণ
ভাই।
এই সময়ের আবার কি দরকার?
আচ্ছা তার ব্যবস্থা করে দেন তো, আমাদের একটা ব্যবস্থা করে দেন, চেয়ারম্যানের সাথে দেখা করার ব্যবস্থা করে দেন আমাদের।
তাহলে ভাই এত করে যখন বলতেছেন, দেখি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে আপনাদের সাথে কথা বলানো যায় কিনা। চেয়ারম্যান অবশ্য আমার গালি দেয় দিক, তারপর দেখতেছি। আপনারা একটু বসেন, আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে আসি।
আচ্ছা ভাই ঠিক আছে যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? আপনার গ্রামে কি কি খবর?
আলহামদুলিল্লাহ ভালোই। ভাই গ্রামে কি খবর আর কমু, গ্রামে যত সরকারি কাজ টাজ ছিল না সব বেচে আমার ঘরে ফার্নিচার বানাইছি। আপনি দেখতে পারেন গ্রামে যে বিল্ডিং ছিল ভাঙে আমি সোনের ঘর বানায় দিছি। হ্যাঁ, একটা নামি দামি ব্রিজ ছিল, লোয়ার ব্রিজ, ওই লোয়ার ব্রিজ বেচে আমি সাঁকো বানায়, সে সাঁকো বানায় দিছি, দুলতে দুলতে মানুষ যায়। হ্যাঁ, আপনি আমার নামে দেন কোনো ক্লেম আছে কিনা, গ্রামবাসীর কাছে খোঁজ খবর নিয়ে আপনি দেখেন যে আমার কোনো সমস্যা আছে কিনা।
ভালো তো। আমি তো সেটা তদন্ত করতে আসছি।
আচ্ছা আপনি দেখেন তদন্ত করে ভালো মন্দ কি করে। আপনি আমার এলাকার সম্পর্কে জানতে পারেন, আমার নামে কেউ যদি ক্লেম ভুলবশত দেওয়া থাকে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ও তুমি, ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার?
চেয়ারম্যান সাহেব, গ্রামের থেকে কয়েকজন গ্রামবাসী আসছে, আপনার লাগে বলে একটু জরুরি কথা বলবে। আপনার কি সময় হবে তাদের সাথে কথা বলার? আমি তাদেরকে বাইরে বসে বসে থাকতে বলছি।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন, ওনাদের সাথে কথা বলি, আসতে বলে।
তার হাতে পায়ে ধরে চেয়ারম্যানকে রাজি
এই বিষয়ে আমি তদন্ত করতে আসছি।
আপনি ভালো করে যাচাই বাছাই করে দেখেন, তাছাড়াও
করেছি। তাহলে আসুন চেয়ারম্যানের সাথে কথা বলেন আপনারা।
হ্যাঁ চলেন যাই।
দুপুরে খাওয়া দাওয়া করে যায়,
চলেন।
খাওয়া দাওয়ার বিষয় পরে, আমি তো আগে ঘুরে ফিরে।
ঠিক আছে? ভালো ব্যবস্থা আছে, লেবু বাগান আছে, লেবু।
ও চেয়ারম্যানের তো লুঙ্গিটা সমস্যা গেছে, লুঙ্গিটা কি ঠিক করে দিব নাকি? আপনি ঠিক করে দেন।
না না আপনি দেন, আপনি দেন।
হ্যাঁ তুই দে, না তুই দে।
না আপনি দেন। না আপনি দেন।
আরে আমি দেবো, কি মনে হয় না হয়।
না দেন দেন দেন।
No, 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 no.
চেয়ারম্যান মনে হয় রাগ করেছে ভাই, লুঙ্গিটা আগের পর্যায়ে দিলে মনে হয় ভালো হবো। তাছাড়া চেয়ারম্যান খুব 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 রাগ হয়ে গেছে, তাই বোঝা যাইতেছে।
হ্যাঁ, দেন দেন। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আগের মতন করে দেন।
আচ্ছা ঠিক আছে, আগের মতো করে দিই।
No, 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 no.